বিরল রোগে আক্রান্ত ৮ মাসের শিশু,প্রয়োজন ১৬ কোটি টাকা! মুখ্যমন্ত্রীকে চিঠি লিখবেন বিধায়ক। দক্ষিণ ২৪ পরগনার সোনারপুরের রূপনগর এলাকার বাসিন্দা হৈমন্তী দাস ও বাপন দাস। বাপন দাস পেশায় একজন শিক্ষক। দম্পতির একমাত্র শিশুকন্যা ঋতিকা দাস, বয়স মাত্র ৮ মাস। ইতিমধ্যে এই নিষ্পাপ শিশুর দেহে বাসা বেঁধেছে বিরল এক প্রাণঘাতী মারণ রোগ, যা চিকিৎসার দ্বারা সুস্থ করে তোলা সম্ভব, অসম্ভব অর্থনৈতিক ব্যাপারটা। কারণ বিরলতম রোগের বিরলতম খরচ নাগালের বাইরে। ঋতিকাকে মৃত্যুর পথ থেকে বাঁচাতে চিকিৎসার খরচ বাবদ ১৬ কোটি টাকা প্রয়োজন, যা কিনা দাস পরিবারের কাছে বামুন হয়ে চাঁদে হাত দেওয়ার ব্যাপার। তবে একমাত্র দেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি কিংবা রাজ্যের রাজ্যপাল বা মুখ্যমন্ত্রী পারেন ছোট্ট এই শিশুকে চিকিৎসা করিয়ে সুস্থ করে তুলতে। ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে ঋতিকার পরিবারের সদস্যরা বিভিন্ন ভিডিও পোস্ট করে সকলকে পাশে থাকার জন্য আবেদন জানিয়েছেন। সামাজিক মাধ্যমে ওই শিশুর আরোগ্য কামনা করেছেন সকলেই। সামাজিক মাধ্যমে বিরল সেই ঘটনা নজরে পড়ে ক্যানিং পশ্চিমের বিধায়ক পরেশরাম দাসের। বিরল রোগে আক্রান্ত শিশুর পরিবারের পাশে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার আশ্বাস দিয়েছেন। তবে চিকিৎসা বাবদ এত বিপুল পরিমাণ খরচ কিভাবে সামলাবেন বিধায়ক, এমন প্রশ্নের জবাবে তিনি জানিয়েছেন, বিরল রোগে আক্রান্ত শিশুর চিকিৎসার জন্য তিনি রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রীকে চিঠি লিখবেন। উল্লেখ্য, ছোট্ট ঋত্বিকার শরীরে spinal muscular atrophy type 1 নামক এক বিরল এবং প্রাণঘাতী রোগ বাসা বেঁধেছে, যার সাথে লড়াই করে চলেছে ৮ মাসের ফুটফুটে কন্যা শিশু ঋতিকা দাস। বিরল এই রোগের চিকিৎসার জন্য জোলগেনসমা নামক ভ্যাকসিন প্রয়োজন, যার বাজার মূল্য কমপক্ষে আনুমানিক ১৬ কোটি টাকা। ঋতিকার মা হৈমন্তী দাস জানিয়েছেন, একমাত্র মেয়ের প্রাণ ভিক্ষার আবেদন জানিয়েছে, যদি সহৃদয় ব্যক্তি প্রতিষ্ঠানে আমাদের পাশে দাঁড়িয়ে মেয়ের চিকিৎসা খরচ বহন করেন, তাহলে হয়তো ঋতিকা পৃথিবীর বুকে প্রস্ফুটিত হবে, তা না হলে পৃথিবীর বুক থেকে চিরতরে হারিয়ে যেতে হবে। সকলের কাছে করজোড়ে আবেদন, সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে ঋতিকাকে বাঁচাতে সাহায্য করুন।
নমস্কার, আমি হৈমন্তী দাস। আমার মেয়ে হৃদিকা দাস, ওর বয়স এখন ৮ মাস। ও এক বিরল থেকে বিরলতর এক রোগে আক্রান্ত, যার নাম SMA, spinal muscular atrophy. এই রোগের কারণে ওর ৮ মাস বয়সে সাধারণত বাচ্চারা বসতে পারে, ও সে বসতে পারে না, ও সাইড ব্যাক করতে পারে না। ওর ঘাড়টাও এখনও শক্ত হয়নি, ছোট বাচ্চাদের মতো নরম তুলতুলে। এবং ওর পরপর ওর শ্বাস নিতে সমস্যা হচ্ছে, ওর খাবার গিলতে সমস্যা হচ্ছে, ওর অক্সিজেনও দিয়ে রাখতে হয়েছে, মানে হঠাৎ নিউমোনিয়াও হয়ে গেছিলো।
তার জন্য ওর শ্বাস নিতেও এখন সমস্যা, খাবারও গিলতে সমস্যা, সেই কারণে এনজি টিউবের মাধ্যমে ওকে খাওয়ানো হচ্ছে। এই রোগের চিকিৎসা অত্যন্ত ব্যয়বহুল, যা আমাদের সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলির পক্ষে অসম্ভব একটা ব্যাপার। যার একটা ভ্যাকসিন আগামী 10 মাসের মধ্যে ওকে দিতে হবে। যে ভ্যাকসিনটার নাম জলজেসমা, যে ভ্যাকসিনটার মূল্য প্রায় 16 কোটি টাকা। তাই আপনারা সকলেই বুঝতেই পারছেন একটা মধ্যবিত্ত ফ্যামিলির কাছে এই টাকাটা কতটা মানে অসাধ্য একটা ব্যাপার। মানে আপনাদের সকলের সহযোগিতা আমাদের ভীষণ প্রয়োজন। তাই সবার কাছে হাত জোড় করে অনুরোধ করছি, এই নতুন বছরে আমার বাচ্চাটা যাতে নতুনভাবে জীবন ফিরে পায়, নতুন আর পাঁচটা স্বাভাবিক বাচ্চার মতো ও যাতে স্বাভাবিক জীবনের ছন্দে ফিরতে পারে। তাই সবার কাছে করজোড়ে অনুরোধ করব, সবাই প্লিজ এগিয়ে আসুন, সাহায্যের হাত বাড়িয়ে দিন, আমার এই ছোট্ট বাচ্চাটাকে বাঁচাতে সাহায্য করুন।
বিরল রোগে আক্রান্ত এবং 16 কোটি টাকার একটা ইঞ্জেকশন তার প্রয়োজন, না হলে হয়তো এই পৃথিবীর বুক থেকে সে হারিয়ে যাবে। মানবিক বিধায়ক হিসেবে কি করবেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে আমি কয়েকদিন আগেই সোশ্যাল মিডিয়াতে দেখেছি এই ধরনের একটা ভিডিও বিভিন্ন জায়গায় ঘুরছে। তার মা ও বাবা আবেদন করছেন প্রত্যেকটা মানুষকে যে তার ক্ষমতা অনুযায়ী কিছু আর্থিক সহায়তা করার জন্য। আমি দেখলাম ভিডিওতে তার একটা বিরল রোগ, একটা শিশু, দেখতে কিউট সুন্দর, সেই শিশুকে মা কোলে নিয়ে আসে এবং যে ইঞ্জেকশনটার দাম বলছে তার প্রায় 16 থেকে 18 কোটি টাকা দাম। যতই বড় লোক হোক, যতই ধনী মানুষ হোক, এত টাকার ইঞ্জেকশন অনেকের পক্ষে সম্ভব না। তারা তো একটা দিন আনা দিন খাওয়া মানুষ। তারা আবেদন করেছে, বহু মানুষরা, আমাদের ক্যানিংয়ের প্রধান সাহেব আছেন বাদশা অঞ্চলে, উনিও গেছিলেন, আরও বহু মানুষ ওখানে যাচ্ছে, তার ক্ষমতা অনুযায়ী দিচ্ছে। আমি বিধায়ক হিসাবে নই, আমি ক্যানিংয়ের একজন নাগরিক হিসাবে আমার কর্তব্য ভারতবর্ষ প্রত্যেকটা নাগরিককে এই ধরনের মানুষের পাশে যাওয়ার জন্য। আমি চেষ্টা করব খুব তাড়াতাড়ি তার পরিবারের সঙ্গে দেখা করে আমার ক্ষমতা অনুযায়ী যদি কিছু করতে পারি, ভালো লাগে।
ঘটনাটা কি মুখ্যমন্ত্রীর নজরে আনবেন?
দেখুন, আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে একটা চিঠি করব, চিঠি করে দিদিকে তার পুরো ব্যাপারটা আমি জানাবো এবং ভিডিও যেটা আছে সেই লিঙ্কটা পাঠাবো। আশা করি মুখ্যমন্ত্রী নজরে গেলে তিনি সবার থেকে আগে এগিয়ে এসে এই ধরনের শিশুকে কিছু না কিছু করার ব্যবস্থা করবে।